Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি খুবই মজা এবং ঝটপট করে রান্না করে নিব সাহারির জন্য মাছের মুড়িঘণ্ট বা মাছের ঝুরা। খুবই মজার হয় রেসিপিটা, আপনারা ঝটপট সেহরির জন্য এটা রান্না করে নিতে পারেন। খুবই লোভনীয় এবং খুবই সুস্বাদু হয়েছিল আলহামদুলিল্লাহ। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, এই তো এখন আমি রেসিপিটা রান্না করার জন্য চলে আসলাম। প্রথমে একটা প্যান বসিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিব এখানে মাছ। আপনারা এখানে যে কোনো ধরনের মাছ নিতে পারেন। আমি এখানে কিছুটা মাছ নিয়ে নিয়েছি, নিয়ে আমি তেলের সাথে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর আপনারা যে ধরনের মাছ ইচ্ছে নিতে পারবেন এখানে। এখানে যে নরম মাছ নিতে হবে তা কোনো নয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে আমি মাছের সাথে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটার সাথে মাছটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়েছি উঁচু করে 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো হাফ টেবিল চামচ করে। ঝালটা আপনারা বুঝে শুনে দিতে পারেন, যতটা ঝাল খাবেন ওইভাবে আপনারা দিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলোকে ভালোভাবে একটু ভুনে নিচ্ছি। আর এ তো ভুনা ভুনা করে নিচ্ছি আমি সুন্দর করে, যাতে মশলার গন্ধটা চলে যায়। এভাবে করে তেলের সাথে সম্পূর্ণটা ভাজা ভাজা করে নিচ্ছি আমি। এই তো ভাজা ভাজা প্রায় হয়ে আসছে এখন। আর মাছটাও আমি সুন্দর করে ভুনতে ভুনতে একটু একটু ভেঙে যাচ্ছে। আমি যেহেতু এটা মুড়িঘণ্ট করবো তাই ভাঙতেই হবে। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, সামান্য একটু পানি, যাতে মাছটা পরিপূর্ণ রান্নাটা হয়। আর বেশি পানি দিতে হবে না এই রেসিপিটার জন্য, যেহেতু মাছটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখতে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। অবশ্যই দিবেন, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসে, টেস্ট খুব ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পেঁয়াজের পাপড়ি। পেঁয়াজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, হাফ কাপের মতো দিয়ে দিলাম এটা। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ ফালি করে। আর এগুলো অবশ্যই দিবে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে, যখন খাবেন তখন খুবই ভালো লাগবে। আর সবচেয়ে মূল কথা হচ্ছে এখানে সবচেয়ে টেস্ট বাড়ানোর জন্য অবশ্যই এখানে আপনারা লেবু পাতাটা ইউজ করবেন। যদি হাতের কাছে না থাকে তাহলে লেবু দিয়েও খেতে পারবেন। এই তো আমি এখন লেবু পাতাটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখতেই পারছেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, ঝটপট এই রেসিপিটা রান্না করে নিতে পারেন, খুবই মজার এবং অল্প সময়ে। আর হাতের কাছে যে কোনো মাছ থাকবে আপনি নিয়ে নিতে পারবেন। ওয়াও, কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখতে পারছেন। আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। ঝটপট সাহারির জন্য এরকম একটা রেসিপি তৈরি করে নিয়ে যদি ভাত খান, এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শেষ করছি, আল্লাহ হাফেজ।